হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নতুন দিন নতুন সকালে ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে ব্লগ শুরু করছি। একটা ছুটির আমেজ কাটিয়ে ওঠার পর ঘরের কাজ বাজ যেন প্রচণ্ড অসুবিধা হয়, গা একদম ছেড়ে দেয়। কিন্তু সেটা বললে তো কিছু করার নেই। বাপের বাড়ির সাথে নিজের বাড়ির তুলনা করলে চলবে না। বাপের বাড়ির সাথে নিজের বাড়ির সবসময় একটা পার্থক্য থেকেই যায়। বাড়ি যখন ছিলাম না, শুনলাম দোলের দিন নাকি প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। যেহেতু আমার বাপের বাড়ির দিকে সেটা হয়নি, বাড়ি এসে দেখলাম ঘর বারান্দা অবস্থা দেখে বোঝাই যাচ্ছে ভীষণ বাজে একটা অবস্থা। একদম ধুলো ধুলো বালি নোংরা ঝুল এইসবে ভর্তি হয়ে আছে। তা সেগুলো পরিষ্কার করে তারপর কিন্তু বাইরের কাজে হাত দিতে হবে। দেখতে পেলে ঘরের থেকে কতই না ময়লা বেরালো। যেহেতু 2-3 দিন ঘরে ঝাড় পড়েনি, আর তারপর আমার ঘরের চালটা টালির, তার নিচে প্লাস্টিক দেওয়া, হাওয়া দিলে অনেক ধুলো ময়লা যত থাকে ওপরে সব ঘরের মধ্যে পড়ে। আর ঝড়ে দেখো এদিকের পাতা কাগজ সব উড়ে এসে কিন্তু ঘরের সামনে জড়ো হয়েছে। তাই একেবারে সিঁড়ির সামনেটাও ঝাড় দিয়ে ঝাঁটাটা একেবারে ধুয়ে রোদে দিয়ে দিলাম। আর এই যে আমার রোজকার রুটিনে তো গ্যাস মোছা থাকেই, তবে 2-3 দিন বাড়ি ছিলাম না, এখন তো গ্যাস আর কোনো রকম কাপড় দিয়ে মুছলে চলবে না, আমার মনটাও খুঁতখুত করবে। এই কারণে একটুখানি স্কচ ব্রাইট ডলে নিলাম। যখনই বাড়ি থেকে কোথাও যাই গ্যাসের ওপর কাপড় চাপা দিয়ে যাই, এবারে আর সেটা মনে ছিল না, এসে গ্যাসের ওপর দেখলাম অনেকটাই ধুলো জমেছে। চলে আসলাম, সব কালকের যে এঁঠো থালা বাসনগুলো ছিল রাতে সেগুলো সব মেজে ঘষে। আর প্রচণ্ড রোদ জানো তো, একটু বেলা হয়ে গেলে এতটাই রোদের মধ্যে বসে বসে কলে কাজ করতে হয়। সে দুধ বসিয়ে দিয়েছে, এখন দুধ মুড়ি খাওয়া হবে। ছেলেরও খাওয়া হয়নি, আমাদেরও কিছু খাওয়া দাওয়া হয়নি। সকালবেলা টিফিন নিয়ে বসে পড়েছি। আজকে সকালের টিফিনে আছে হচ্ছে দুধ আর মুড়ি। আজকে সকালবেলা কিচ্ছু তেমন খাবার, রুটি কি অন্য কোনো খাবার কিছুই তৈরি করতে পারিনি, অনেকটা বেলা করে ঘুম থেকে ওঠা হয়েছে। আর একটু কিছু ঘরের কাজ বাজ ছিল, সেগুলো পরিষ্কার করে আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রিয় খাবার, বলতে গেলে আমি এটা অনিচ্ছায় খাবো না, আমার এটা ফেভারিট খাবার। দুধের সাথে দুধ মুড়ি কি দুধ রুটি আমার ভীষণ ভালো লাগে। তো এখন ছেলে আর আমি এগুলো খেয়ে নেবো। আর হ্যাঁ, আরেকটা কথা যেটা, মেয়ে কিন্তু বাড়ি নেই, মেয়ে কিন্তু ওর মণিমার বাড়ি। মণিমা বলতে আমার দিদি। তা মণিমার বাড়িতে রয়েছে, এক্সাম যেহেতু শেষ হয়ে গেছে, তাই মনে করলাম যে থাকুক তাহলে কটা দিন মণিমাদের বাড়ি ঘুরে নিই, আবার নয় পরে নিয়ে আসা যাবে ওখানে। তা চলো এখন খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই।
বাবু না, এর পেছনে যে উচ্ছে গাছটা ছিল সেই উচ্ছে গাছে কিন্তু দেখছি বেশ ভালোই উচ্ছে, মনে হয় করলা। এই যে এই দেখো, দেখতে পাচ্ছ? ভীষণ ভালো লাগছে না? দেখো কত বড় ছোটো উচ্ছেগুলো না বাড়ছে না আর। এই একটা ছোট ছোট হয়ে না পোকা পোকা লেগে যাচ্ছে। কালকে বাজার থেকে আসার সময় কিছুটা উচ্ছে কিনে আনা হয়েছে, আর তার সাথে এইগুলো মিশিয়ে নেব। এই যে বাজার থেকে এগুলো কিনে আনা হয়েছে, এই ডাঁটা, পটল, ভেন্ডি, উচ্ছে এগুলো সব নিয়ে আসা হয়েছে। তো কিছু কিছু উচ্ছে কালকে বাজার থেকে যেগুলো আনা হয়েছে সেগুলো পেকে পেকে যাচ্ছে, সেখান থেকে কিছুটা নেবো আর এখানের বড়টা রেখে। দেখো বাড়ির উচ্ছে হোক কি করলা হোক যাই হোক কি ফ্রেশ, তাই না? কত সুন্দর ফ্রেশ দেখতে লাগছে, কিন্তু বাজারে এগুলো কিন্তু প্রচণ্ড শুকনো হয়ে গেছে সবজিগুলো। তো চলো দেখি কি করা যায়। আর এদিকে মাছ নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, কি মাছ নিয়ে এসছে? ভোলা মাছ নিয়ে এসছে, হলো বাটা মাছ। এই মাছগুলো এখন আপাতত কেটে নিতে হবে।
আজ তোমাদের দাদাভাই বাজার থেকে বাটা মাছ আর ভোলা মাছ নিয়ে এসেছে। অনেক দিন আগে আমার এক ফলোয়ার্সের কমেন্ট আমার কাছে আসে যে পূজা একটু মাছ কাটার ভিডিওটা দেখিও তো। আর একজন দাদাভাই তো রীতিমতন বলেছিল যে একটু বাটা মাছ কাটাটা দেখাতে। যাই হোক, কাটতে বসে ভাবলাম হয়তো মাছটা প্রচণ্ড পিচ্ছিল বলেই বলেছিল, তাই আজ মনে করলাম তোমাদের জন্য এই ক্লিপটা শেয়ার করি। মাছটার সাইজটা খুব একটা বেশি খারাপ ছিল না। সত্যি বলতে মাছ কাটতে কিন্তু আমি একদমই পারতাম না। এমনকি জানো তো, বিয়ের প্রথম প্রথম মাছ কাটলে সেই মাছ খেতেও পর্যন্ত পারতাম না। তারপর আস্তে আস্তে সেই অভ্যাস কাটিয়ে উঠে দিব্যি মাছ কাটতে শিখে গেছি, এমনকি খেতেও শিখে গেছি। মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই বলো। মেয়েরা ঠিক অনেকটা জলের মতন, যে পাত্রে রাখবে সেরকম আকার ধারণ করে।
একটা কাজ কমপ্লিট করি তোমাদের সামনে আবার আসলাম। একটু লেট করে আসলাম কেন কি ফোনটা একটা ফোঁটা চার্জ ছিল না, তা একটু চার্জ দিয়ে নিলাম। আর এই যে মাছগুলো একটু এই সাইডে ভেজে নিলাম। দেখো এই যে বাটা মাছটা ভেজে নিয়েছি, বাটা মাছটাই আজকে রান্না করব। ভোলা মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এই সাইডে এই যে উচ্ছে কেটে নিয়েছি। আজকে উচ্ছেতে মনে করলাম কি যে আলু দেবো না, কারণ কি অনেকটাই উচ্ছে কালকে বাজার থেকে কিছুটা উচ্ছে কিনে আনা হয়েছে, আর গাছের উচ্ছে দেখতে পেলে, তা সেই কারণে আজকে আর আলু দিলাম না। আর মেয়েও বাড়ি নেই, আমি আমার ছেলে আর তোমাদের দাদাভাই এই তিনজন মিলেই খাওয়া দাওয়া করবো। অনেকটাই উচ্ছে দেখো, কালকে বাজার থেকে উচ্ছে কিনে আনতে আনতে আজকের মধ্যে পেকে যাচ্ছে, এতটাই গরম পড়েছে বাইরে, প্রচণ্ড গরম। আমার তো বীভৎস গরম লাগছে, পারছি না, মনে হচ্ছে চা রান্না করে কখন স্নানটা সারবো। দেখো একটু বেলা হয়ে গেলে সকাল টানে সব কাজ না করলে অনেকটা বেলা বেলা হয়ে যায় সব কাজ বাজ করতে, ঠিক টাইমের মধ্যে গুছিয়ে উঠতে হয়, ওঠা যায় না।
ডাঁটাগুলো সব কেটে নিয়েছি। এখনও অনেক কিছু কাটতে হবে, পটল কাটতে হবে, আলু কাটতে হবে, সেগুলো কাটাকুটি করে নিয়ে তোমাদের সামনে আসছি। আর এই যে গরম পড়েছে, এবারে খেতে ইচ্ছা করবে একদম পাতলা পাতলা রান্না, টক তিতো এইসব কিছুই। আর দেখতে পাচ্ছ পেছনে গামলায় দেখো অনেকটা কাচাকুচি রয়েছে, জানি না আজকে মনে হচ্ছে না আর কাচাকুচি হবে। 12:30 প্রায় বেজে গেছে, একটু বেলা হয়ে গেল না, আমার গায়ের মধ্যে যেন কেমন জ্বালা করতে থাকে। মানে কতক্ষণ আমি এগুলো কমপ্লিট করব, কমপ্লিট করে একটু স্থির হয়ে বসবো। আর এডিট বাকি আছে, এখনও এডিট হয়নি, কালকে এডিট করা হয়নি, কালকে অনেকটা রাত্রেই এসেছি। আজকে দুপুরে ঘুমালে হবে না, আজকে দুপুরে না ঘুমিয়ে এডিট করতে হবে, এটাই মাথার মধ্যে ঘুরছে। এডিট যতক্ষণ না করতে পারি আমার গায়ের মধ্যে জ্বালা করে, সত্যি আমার মাথা ফাতা যেন কেমন একটা করে, তাই এডিট করতে হবে। তো চলো পটল আলুগুলো কেটে নিয়ে ধুয়ে তোমাদের সামনে আসছে। আর উচ্ছের ওদিকে ভাজা হতে থাকুক। উচ্ছে ভাজাটা নামিয়ে নিয়ে আজকে পাঁচ ফোড়নের সম্বার দেওয়া, আর পেঁয়াজ তো দিইনি, কেন কি এখন গরম পড়ছে, যেহেতু গরমের হালকা পাতলা করে মাছের ঝোল হচ্ছে, এখন আমি অর্ধেক দিনই পেঁয়াজ দেবো না মাছে। তা বাটা মাছটা ঝোল করছি। আর এদিকে মশলা করে নিয়ে এসেছি, মশলার মধ্যে আছে হচ্ছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা। হ্যাঁ, মশলাটা লাল হয়েছে কিন্তু পাকা পাকা কাঁচা লঙ্কা ছিল অনেকগুলো, সেই পাকা লঙ্কাগুলো বাটা করেছি। বাড়ি ছিলাম না, বুঝতেই পারছো যে লঙ্কাগুলো অনেকটা পেকে গেছে। আমার বাড়িতে সজনে ডাঁটা এই প্রথম খাওয়া। দেখো ভালো লাগছে না, পটল আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। অনেক দিন পর একটু গরম গরম পড়েছে, একটু হালকা পাতলা করে রান্না করলে বেশ ভালো লাগবে। এটা স্বাদ কিন্তু একটু আলাদা হবে, তাই না? পেঁয়াজ রসুনের চাইতে এই জিরে বাটা আদা বাটার মাছের ঝোল তো ভীষণ ভালো লাগে। আর গরম পড়ছে যেহেতু এখন, এই যে এইদিকে ভাতটা হয়ে গেছে, আর এই যে উচ্ছে ভাজাটা নামিয়ে রেখেছি। মাছের ঝোলটা ওই সাইডে বসিয়ে দিয়ে আমি স্নানটা সেরে আসলাম, আর আমার ঠাকুর পুজোও দিয়ে নিলাম। এবার গিয়ে দেখবো মাছের ঝোলটা কতদূর হয়েছে। মনে হচ্ছে সব আলু ঠালু সব সেদ্ধ হয়ে গেছে, আলু পটল। তা এবার খেতে দেবো। এইদিকে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে স্নান সেরে বসে আছে।
এই গরমে পাতলা পাতলা মাছের ঝোল ডাঁটা দিয়ে আলু দিয়ে কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মতন তোমরা কারা কারা খেতে ভালোবাসো সেটাও জানাবে।
ভাত বেড়ে নিয়ে বসে পড়লাম। এই যে তোমাদেরকে দেখিয়ে দিই একটুখানি, এই যে উচ্ছে ভাজা তোমাদের দাদা ভাইও খাচ্ছে।
ভাত বাড়তে গিয়ে জানো তো মেয়ের কথা প্রচণ্ড মনে পড়ছে। এক থালায় বেশিরভাগ টাইম তো আমি, ছেলে আর মেয়ে একসাথে খাওয়া দাওয়া করি। তা যাই হোক, মেয়ে একটু ঘুরেও আসুক, না ঘুরলেও নয়, কেন কি এক্সামটা দেওয়ার পর সবারই একটু ইচ্ছা করে যে একটু ঘুরে আসি। মণিমার বাড়ি যেতে ভীষণ ভালোবাসে, আর মণিমাও ভালোবেসে নিয়ে গেছে। মণিমা আর ওর গার্ডার, যেটা ও মেয়ে বলে, মানে মেশুকে গার্ডার বলে, তাই দুজনেই ওকে জোর করেই নিয়ে গেছে। চলো খাওয়া দাওয়াগুলো করে নি, দেখি কেমন লাগছে।
মামা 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 মামা।
উচ্ছে ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি, উচ্ছে সেদ্ধ, উচ্ছে ভাজা। পাকায় আসো এদিকে, এই যে পাকায়।
আমি খাবো না এটা, আমি এটা খাবো না।
কেন? এটা তো ভালো জিনিস,
না, এটা খাবার জিনিস নয়, তরকারি ভালো জিনিস।
উচ্ছে তো ভালো জিনিস তো, তাই না?
না না না।
ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে।